বাংলাদেশে যত ছাত্রছাত্রীরা কোটা আন্দোলন করছেন তাদের সাথে সহমত জানিয়ে ফ্রান্স প্যারিস থেকে রয়েছেন ফ্রান্সের স্টুডেন্ট ফোরামের ছাত্রছাত্রীরা, যারা কিনা আপনাদের সাথে সহমত পোষণ করছেন এবং এখানে অবস্থান করছেন, মানববন্ধন করেছেন আপনাদের সমর্থনের সমর্থন পোষণ করে। তা আমাদের সাথে আছেন এখানকার স্টুডেন্ট এবং এক্স স্টুডেন্ট।
বাংলাদেশের বাংলাদেশের ছাত্রছাত্রীরা কোটা সংস্কার চেয়ে যে আন্দোলনে নেমেছে, আমরা সেটা সফলতা কামনা করছি। আমরা হত্যা চাচ্ছি না, আমরা চাচ্ছি না আর কোনো মায়ের বুক খালি হয়ে যাক। যেভাবে ছয়টা তাজা প্রাণ চলে গেছে, আমরা আর এটা চাচ্ছি না। আমরা কোটা বাতিল করতে বলছি না, আমরা কোটা সংস্কার চাচ্ছি। আমরা স্টুডেন্ট হয়ে আমরা এটাই চাচ্ছি শুধু।
আমরা কোনো রক্তাক্ত চাই না, আমরা কোটা সংস্কার চাই। আমরা কোনো রক্তাক্ত চাই না, আমরা কোটা সংস্কার চাই। আমাদের একটাই দাবি, আমরা কোটা সংস্কার চাই। আমরা কোনো মারধর, গোলাগুলি আমরা এগুলো চাই না। আমরা আমাদের একটাই দাবি, কোটা সংস্কার চাই।
মেধা না কোটা, মেধা মেধা, মেধা না কোটা, মেধা মেধা, মেধা না কোটা, মেধা মেধা, মেধা না কোটা, মেধা মেধা। চাইলাম কোটা সংস্কার, মেধা না কোটা, মেধা মেধা, মেধা না কোটা, মেধা মেধা। সবাই যেখানে কোটা সংস্কার চায়, সেখানে এত রক্ত কেন? সবাই যেখানে কোটা সংস্কার চায়, সেখানে এত রক্ত কেন? সবাই যেখানে কোটা সংস্কার চায়, সেখানে এত রক্ত কেন? মেধা না কোটা, মেধা মেধা। Save Bangladeshi student, save Bangladeshi student, save Bangladeshi student. সবাই যেখানে কোটা সংস্কার চায়, সবাই যেখানে কোটা সংস্কার চায়, মেধা না কোটা, মেধা মেধা।